হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর পুজোর সময় কে কে এইরকম ডিজাইনের হার বা যে কোনো সময়ে অকেশানে পরতে ভালোবাসো সবাই কমেন্ট করবে। দেখো আমি নিজের হাতে আজকে বানাচ্ছি এটা, তোমরা দেখতে থাকো। আর তোমরা পারলে এটাকে বাড়িতে বানাতে পারবে। একটা কোনো শক্ত মোটা পেপার নিয়ে নিয়েছি, সেটাকে আমি তোমাদেরকে কীভাবে কাপড় দিয়ে মুড়বে সেটাকে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। কানেরটা বানাবো, দেখো যেরকমভাবে কানেরটা বানাচ্ছি সেই রকম সেমভাবেই হারটা আমি বানিয়েছি। তো গলার হারটা তো তোমরা এইভাবে একটা বোর্ডের ওপরে আঠা দিয়ে ফেভিকল দিয়ে তার উপরে কাপড় দিয়ে চিপকে দেবে। তো চিপকে দেওয়ার পর বাকি যে এক্সেস কাপড়টা সেটা পিছন দিকে মুড়ে দেবে। তো এইভাবে করবে, হার কানের পুরো প্রসেসটা এইভাবেই করবে। তোমরা যে কোনো শেপে করতে পারো, তো আমি এইটাই করেছি, তো তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো।
দুটো রেডি হয়ে গেছে কানের, শুধু ডিজাইনটা করব আর ট্যাপটা লাগাবো। একটা তৈরি হয়ে গেছে আর একটা তৈরি হচ্ছে, পাথরগুলো লাগানো হচ্ছে। এবার ট্যাপটা দেব, কানের ট্যাপটা দিয়ে কানেরটা রেডি হয়ে যাবে। দেখো কেমন হয়েছে।
তো কানের ট্যাপটা পিছন দিকে লাগাবে যখন, ট্যাপটার ওপরে একটা কাপড় দিয়ে দেবে, সেই কাপড়টা ওই ট্যাপের ওপর দিয়ে দিয়ে তার উপরে আঠা দিয়ে লাগাবে, নাহলে ট্যাপটা খুলে চলে আসবে। তো এইভাবে তোমরা বানিয়ে ফেলবে বন্ধুরা। দেখো এবার একদম রেডি দুটো। তো দেখো কেমন লেগেছে তোমাদেরকে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।